বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিন নতুন ভিডিও নিয়ে আসা হয়নি, কারণ এখন কোনো জায়গায় ফিল্ড চলছে না, তো সেই কারণে। তো আজকে আমি যাচ্ছি সোনা সাউন্ডের বাড়ি, ভাইরা মোড় সোনাদার বাড়ি। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, পুরোটাই দেখতে পাবে ভিডিওর মধ্যে। আর সোনাদা একটা মার্কেটে নতুন চমক দিচ্ছে, নতুন কিছু নিয়ে আসতে চলেছে। তো কি নিয়ে আসছে সেটা ভিডিওর মধ্যেই দেখাবো। আর সোনাদার হাতে একটা নতুন সোলো রেডি হচ্ছে, সেটাও দেখাবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সো বন্ধুরা, সোনাদার বাড়িতে আজকে আমরা কেন এলাম সোনা সাউন্ডের গোডাউনে, তো চলো বন্ধুরা সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো সোনাদার বাড়িতে আজকে তোমার অনেক কাজ চলছে, তো পুরোটাই দেখাবো। তো কিসের জন্য এসেছি সেটাও দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। তো সামনে দেখতে পাচ্ছ তোমরা মহাকালী সাউন্ডের নাম লেখার কাজ চলছে। মহাকালী সাউন্ড, এই যে নাম লিখছে তোমার, তো বাসুদা দেখছো নাম লিখছে। মহাকালী সাউন্ড, দেইপুর, পূর্ব বর্ধমান। ওদিকে মোবাইল নাম্বার নাম্বারটা এখন লিখছে তোমার মহাকালী সাউন্ড। এটা তোমার সোনাদার হাতে তৈরি হলো এই ষোলোটা। আর এদিকে রয়েছে মিস্ত্রি, ক্যাবিনেট মিস্ত্রি। আর ওইদিকে আমাদের লোকাল মাইক সানু ইউটিউবার, ওই যে ডেঞ্জার বাইরে চলে গেল। আর এই যে বন্ধুরা, যে চমকটা হচ্ছে এইটাই চমক। সোনাদা আবার একটা নতুন সোলো মার্কেটে নিয়ে আসছে, এই যে রেডি হচ্ছে। আজকে সানমাইকার মারা কাজ শেষ হলো, আর কিছুটা কাজ বাকি আছে। তো পুরোপুরি হয়েই এসছে, সাজালো এখন। এখন সব চা খাচ্ছে, চা খেয়ে পুরো কাজটা কমপ্লিট দিয়ে দেবে। এটা সোনা সাউন্ডের নতুন চমক, নতুন সোলো আবার মার্কেটে আসছে। তো দেখতে পাবে বন্ধুরা এই সোলোটাকেও তোমরা মার্কেটে। আর সোনাদার হাতেই দেখতে পাচ্ছ মহাকালী সাউন্ড, এদিকে দেইপুর পূর্ব বর্ধমান, এটাও তৈরি হলো। আর এটা নাম লেখার কাজ চলছে। আর এদিকে সোনাদার নতুন তিরিশেও নাম লেখার কাজ চলছে। এই যে sona sound, ভাইরামোড়, পান্ডুয়া, হুগলি, একসাথে নাম লেখার কাজ চলছে বাসুদার হাতে। এটা হচ্ছে সোনা সাউন্ডের নতুন তিরিশ, নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে বাসুদা এটাকে কমপ্লিট দিচ্ছে। মহাকালী সাউন্ড ষোলোর মাল, দেইপুর, পূর্ব বর্ধমান। তো নাম্বারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, যারা ভাড়া করতে চাইছো অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। এই যে তোমার এই নাম্বারটায় কন্ট্যাক্ট করে নেবে, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারো। আর এদিকে হচ্ছে সোনাদার নতুন তিরিশে নাম লেখার কাজ চলছে। এদিকেও এটাও নতুন তিরিশ, একসাথেই নামিয়েছিল। তো এইদিকে একটা দেখতে পাচ্ছ তিরিশ রাখা রয়েছে। আর এটা হচ্ছে তোমার সোনাদার নতুন তিরিশ নাম লেখার কাজ চলছে। আর সব থেকে বড় চমক হচ্ছে এইটা আমাদের সোনাদার নতুন ষোলো। এর আগে একবার আমি ভিডিও নিয়ে এসেছিলাম সোনাদার ষোলোর ভিডিও, তো সেটা কোনো কারণবশতই হয়তো আসেনি কো মার্কেটে, কিন্তু এটা যতদূর বলছে এটা শিওর আসবে। তো ফার্স্ট জানুয়ারির মধ্যে হয়তো না হবে। তো দেখতে পাচ্ছ তোমরা সোনাদার নতুন ষোলো। আর এদিকে রয়েছে sona sound ভাইরা মোড় পান্ডুয়াগুলি নিউ তিরিশ, যেটা নাম লেখার কাজ চলছে। আর এদিকে এই যে চা বিস্কুট নিয়ে সব রেডি। ক্যাবিনেট মিস্ত্রি রাজুদা যে মালগুলো তৈরি করছে, এই যে এটাও তৈরি করেছে রাজুদা ক্যাবিনেট মিস্ত্রি। আর মহাকাল মহাকালী সাউন্ড, এটাও রাজুদার হাতেরই তৈরি, সোনাদার হাত থেকে হচ্ছে। আর বাসুদা নাম লিখছে এখন। চলো মহাকালী সাউন্ডের পেছনের ডিজাইনটা একটু দেখাই তোমাদেরকে। এই যে মহাকালী সাউন্ড, এটা হচ্ছে তোমার ব্যাক লুক, যেটা পেছনের দিকে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে অবশ্যই যে কেমন লাগছে ডিজাইনটা। আর ওদিকে হচ্ছে সোনা সাউন্ডের যে সোলোটা রয়েছে এই যে, আর এই ডিজাইনটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এটা এখনও যেহেতু পুরো সানমাইকার মারাটা পুরো কমপ্লিট হয়নি, আর কিছুটা বাকি আছে। তো বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টে কেমন লাগছে। আর এদিকে সানু এখন চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়েছে, ঠান্ডায় গরম চা, বুঝতেই পারছো খুব ঠান্ডা পড়ে গেছে। আর এই যে এখনো এটা পুরো কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে পাবে তোমরা। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবে। তো চলো বন্ধুরা মেশিনগুলো দেখাবো তোমাদেরকে, দেখাচ্ছি। তো চলো বন্ধুরা মেশিনগুলো দেখাচ্ছি। মেশিনেও কিছু নতুন আপডেট করেছে। তো কি আপডেট করেছে মেশিনে অনেকে হয়তো জানো, অনেকে জানো না। তো চলো মেশিনগুলোতে কি আপডেট করেছে sona sound সোনাদা, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এদিকে রয়েছে এই যে স্টেবিলাইজারগুলো রয়েছে এই যে। তো মেশিনগুলো এখন সাজাচ্ছে,
বন্ধ কর না।
বন্ধ কর না নয়, সানু হেল্প করছে। আমি ভিডিও করছি বলে আমি করতে পারছি না, নাহলে আমিও হেল্পটা করতাম। সানু এখনও ভিডিও স্টার্ট করিনি বলে সানু হেল্প করে দিচ্ছে। তো ততক্ষণ সানু এদিকে হেল্প করুক, মেশিনগুলো একটু সাজাক, ততক্ষণ এদিকে দেখে নাও বন্ধুরা সোনা সাউন্ডের যে ট্রফিগুলো রয়েছে, এই যে এদিকে ট্রফিগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ সব ট্রফি।
এদিকে ট্রফি রয়েছে, সাজানো রয়েছে ট্রফিগুলো। আর
দুটো মেশিন লাইন দিচ্ছে।
হুম হুম দুটোতেই লাইন দাও। আর এই যে ডেক, এদিকে সব রাখা রয়েছে ডেকপত্র, মেশিন। এদিকে দেখতে পাচ্ছ এই একটা হাজারের লাট, ওই একটা হাজারের লাট। আর এদিকে পুরো তলা থেকে উপর পর্যন্ত সাতশো, ওপর একটা আড়াইশো রয়েছে। আর এদিকে এই যে হাজার, এগুলো হাজার, এখানেও তলায় দুটো হাজার। তো মেশিনের নতুন আপডেট কি সেটাই তোমাদেরকে দেখাবো। লাইনটা দিক, লাইন দিচ্ছে, তো দেখতে থাকো বন্ধুরা, লাইন দিচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। শরীরটাও ভালো নেই। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ লাইন দিয়ে দিয়েছে দুটো মেশিনে, এদিকে হাজারগুলোতেও দিচ্ছে এই যে। তো এই হচ্ছে সোনা সাউন্ডের মেশিনের নিউ আপডেট। বুঝতেই পারছো রাতের বেলায় অর্থাৎ অন্ধকারে কেমন লাইট খেলবে, একদম পুরো ডিজে লাইট, পেছনে নাচতে চলে আসবে বন্ধুরা মাইকের সামনে ছেড়ে। এত সুন্দর লাইটিংটা করেছে। এখনো পর্যন্ত এই চেন সিস্টেম লাইটটা এখনো কেউ নিয়ে আসেনি। তো
তো সবাই দিচ্ছে ভেতরে লাইট, এটাও লাইট, তো এই দুটো দেখা লাগানো হয়েছে। তো এটা আমার বুদ্ধিতে লাগিয়েছি এটা লাইটটা।
হ্যাঁ
তো ভাবলাম যে সবাই তো লাগাচ্ছে নতুন নতুন সিস্টেম, তো আমিও একটা সিস্টেম বানাই, ওই হিসেবে আমিও ওই সিস্টেমটা দিলাম, চেন সিস্টেমটা।
হুম
সাতশো লাগিয়েছি, হাজার লাগিয়েছি, আর এখনও তেরোটা হাজার বাকি আছে, একাই লাগাচ্ছি তো ওই জন্য দেরি হচ্ছে।
হ্যাঁ
তো দুটো মেশিন এখন জ্বালালাম, বাইরে কটা হয়েছে।
আচ্ছা, এটা পুরোপুরি পুরোপুরি তোমার মাথা থেকে এসছে তাই তো ব্যাপারটা?
তো আপাতত তো একদম ইউনিক ডিজাইন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, সবাই লাগাচ্ছে এরকম ভালো, আমিও লাগাবো ওই হিসেবে।
আচ্ছা, তো বুঝতেই পারছো কি বললো। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা স্টপ করছি। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, এখানে স্টপ করলাম।